এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো আজকে আমি তোমাদের দেখাবো অন্য এক ধরনের blouse, যেটা হচ্ছে princess cut blouse, কিন্তু এতে বেল্ট থাকছে। দেখো এই প্যাটার্নের blouse টা কিন্তু খুবই চলছে। আর এখানে ভি নেক করেছে, আমি কিন্তু মিডিলে কোনো কাট করিনি, সেটা দেখো। এটা এই blouse এর ক্ষেত্রে মিডিলে একদম বরাবর কাট থাকে, তারপরে আলাদা করে বিট থাকে। যদি এটা কাস্টমারের blouse, সে বলেছে না দিদি প্যাটার্নটা এরকম হবে, কিন্তু blouse এর মিডিলটা একদম কাট হবে না, যেটা আলাদা করে পটি দেয় সেটা কিন্তু হবে না। তো চলো প্রথমে আগে প্যাটার্নটা কাট করে নিই পেপারে। তো প্রথমে আমরা লম্বার মাপটা নিয়ে নেব। লম্বা যা হবে তার সাথে আমি 1.5 ইঞ্চি এখানে প্লাস করে নিয়েছি। এবার যেহেতু আমার পিছনে এবং সামনে দুটোতেই ডিপ আছে, তার জন্য আমি এখানে 5 ইঞ্চি গলার যে পুটের মাপটা সেটা কিন্তু 5 ইঞ্চি রেখেছি, আর আর্মহোল রেখেছি 5.5 ইঞ্চি। তারপরে এখানে একটা ছাতির লাইন আমি টেনে দিলাম। ছাতি হচ্ছে 36 ইঞ্চি, তো 36 ছাতির আমি blouse টা করছি। তো দেখো এখানে আমি এবার আর্মহোলে যে স্ট্রেট মার্কটা সেটা কিন্তু আমি এখানে টেনে নিলাম। এবার চলো আমরা ছাতির মাপ নেব। ছাতি যা হবে তাকে 4 দিয়ে ভাগ করে তার সাথে আরও হাফ ইঞ্চি প্লাস করে আমি নিয়ে নিলাম, আর 2 ইঞ্চি লুজের জন্য। এবার যেখানে আমাদের লম্বাটা শেষ হয়েছে সেখানে নিয়ে নিলাম কোমরের মাপ। তো কোমর হচ্ছে 32, তাই 4 ভাগ করে 8 ইঞ্চি নিলাম, আর তার সাথে 2 ইঞ্চি প্লাস করে নিলাম। এবার আমি এখানে কিন্তু প্রত্যেকটা blouse এর ডিপ নেকের ক্ষেত্রে হাফ ইঞ্চি কিন্তু মাইনাস করে দিই, তোমরা চাইলে করে দিতে পারো। তাতে করে কি হয়, শোল্ডারটা আমাদের কিন্তু একদমই ঘাট থেকে নেমে যায় না। এবার এখান থেকে আমরা নিলাম পয়েন্টের মাপ। এখানে পয়েন্ট থেকে পয়েন্টের যে দূরত্ব সেটাও নিয়ে নিতে হবে। এবার নিয়ে নিতে হবে আমাদের বেল্টের মাপ। তো বেল্ট আমি 2.5 ইঞ্চি রাখছি। 2.5 ইঞ্চি নিয়ে আমরা এবার কি করব, এখানে আগে সাইডে যে আমাদের মার্কটা সেটাকে আগে মিলিয়ে নিতে হবে। তো দেখো এটা আমরা মিলিয়ে নিয়েছি, এর আগে মিলাতে হতো, তো আমার এটা মিস্টেক হয়ে গেছে। তো মিলিয়ে নেওয়ার পরে দেখো আমরা যে বেল্টের মার্কটা করলাম সেটাও এবার করে নেব। দিয়ে এখানে আমরা বেল্টের জন্য আগে মার্কটা করে নেব, যেহেতু আমাদের এখানে বেল্ট হবে। তো দেখো প্রথমে আমার একটু মিস্টেক হয়ে গেছে পয়েন্টের মাপটা, তো আমি আবার পরবর্তীতে ঠিক করেছিলাম, মানে পরবর্তীতে দেখি না ঠিকই আছে, এরকম একটু প্রবলেম। তো নিচের যে দাগটা সেটা কিন্তু একদমই তোমরা ওটা কিছু মানে ওটা কোনো কিছুরই কিন্তু মেজারমেন্ট নয়, ওটা মিস্টেক করে দেওয়া হয়ে গেছে। তো তোমরা ওটাতে কোনো কিছু করা দরকার নেই, তোমরা ওই মার্কটা করবে না। এবার দেখো কোন থেকে আমি 1 ইঞ্চি নিয়ে আর্মহোলের যে শেপটা সেটা দিয়ে নিচ্ছি।
আর অবশ্যই হাফ ইঞ্চি এইভাবে ডাউন করলে কি হয়, আর্মহোলে যে ঝোলটা আমাদের থেকে যায়, মানে এক্সট্রা কাপড় যেটা থাকে সেটাতে কিন্তু অনেকটাই সেভ হয়, ঠিক হয়। তার জন্য সবসময় হাফ ইঞ্চি আমি মাইনাস করে দিই, মাইনাস না মানে ডাউন করে দিই। এবার দেখো আমাদের যে বেল্ট আছে, বেল্ট থেকে যে পয়েন্টের মার্কটা সেটাকে মিলিয়ে নিলাম। এবার আমাদের যে বেল্টের দাগ সেখান থেকে কিন্তু হাফ ইঞ্চি নিচে একটা মার্ক করলাম, আর যে পয়েন্টের মার্ক আছে সেটার সাথে মিলিয়ে নিলাম। এটা কিন্তু খুবই সহজ একটা পদ্ধতি এবং খুবই সুন্দর হয়, একদমই পারফেক্ট হয়। তো দুই সাইডটা ঠিক আছে নাকি একই রকম সেটাই দেখে নিলাম। এবার 1 ইঞ্চি নিয়ে আমরা বেল্টের যে শেপটা হয় সেটা দিয়ে নিলাম। এখানে তোমরা 1.5 ইঞ্চিরও দিতে পারো, আর মিডিলটা পুরো বরাবর আমাদের যে ডিপ ভি নেক হবে সেই বরাবর কাটলে বেশি ভালো হয়, কিন্তু কাস্টমারের ইচ্ছে মতো আমি এখানে মিডিলে কিন্তু কাট করে নিই। তোমরা চাইলে কিন্তু বরাবর এটা কেটে নিয়ে আবার পর থেকে এক্সট্রা কাপড় দিয়ে সেটাকে ডিজাইন করতে পারো। যেহেতু আমি টেকিনের জন্য 1.5 ইঞ্চি নিয়েছি, তার জন্য কিন্তু আমি সাইডেও 1.5 ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নিলাম। আর এখানে দেখো প্রিন্সেস কাটের শেপটা আমরা সুন্দরভাবে দিয়ে দেব। দেখো একদম যে আমাদের ওই মিডিল কোণেই যে মেলাতে হবে তার কোনো মানে নেই, সাইডেও দিতে হবে, না হলে শেপটা সুন্দর আসছে না। তো এইভাবে আমরা মিলিয়ে নিলাম। আমাদের যে মিডিল আর্মহোলের যে কোণটা সেটা থেকে আমরা 1.5 ইঞ্চি দূরে শেপটা দিলাম। এবার দেখো এখানেও আমরা হাফ ইঞ্চি মাইনাস করব আর্মহোলের কাছে, তার জন্য সাইড থেকেও আমরা হাফ ইঞ্চি আরও এক্সট্রা নিয়ে নিলাম। এবার আমরা টেকিনটা কিন্তু 2.5 ইঞ্চি নিয়েছিলাম, সরি, তো ওখান থেকে 2.5 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, এটা আমার ভুল হয়েছে, কারণ দুই সাইডে আমি 1 ইঞ্চি 2 সুত 1 ইঞ্চি 2 সুত করে বাড়িয়েছিলাম। তো দেখো এবার আমরা গলার ডিপটা নিয়ে নিলাম 8 ইঞ্চি, আর গলার যে চওড়াটা সেটা নিয়েছিলাম আমরা 1.75 ইঞ্চি। দিয়ে সুন্দর করে এরকম ভি একদম প্রথমে আমরা একটা শেপ দিলাম, তারপরে হালকা করে একটু আমরা রাউন্ড টাইপের করে নিলাম ভি শেপটা। তোমরা চাইলে শুধু ভি রাখতে পারতে, মানে রাখতে পারবে। এবার দেখো মিডিলটা আমাদের জয়েন্ট আছে, মিডিলটা আমরা এখানে কিন্তু কাট করে দিতে পারতাম, তাহলে বেশি ভালো হতো, কিন্তু যেহেতু আমার কাস্টমার চাইনি তাই আমি করিনি। তোমরা অবশ্যই এটা করতে পারো। তারপরে দেখো যেমনটা আমরা ড্রয়িং করলাম সেরকমভাবে আমরা এখানে কাট করে দিচ্ছি। খুবই সুন্দর ফিটিংস এবং ফিনিশিং হয়, তোমরা দেখতে পেলে প্রথমে। এবার যখন এটা আমরা কাটিং করব তখন দেখবে আমাদের বেলটা একদম পারফেক্ট হবে। তো যেমনটা ড্রয়িং করেছিলাম আমরা গলার যে শেপটা সেটাকেও আমরা এইভাবে কাট করে নেব। এই তো আমাদের ফর্মাটা রেডি হয়ে গেছে। এবার এটা আমরা লাইলিনের ওপরে বসিয়ে সেম টু সেম যেমনটা ড্রয়িং করেছি সেরকমভাবে বসিয়ে কিন্তু আমরা কাট করে নেব। তো দেখো এখানে আমি ড্র করে নিচ্ছি যাতে আমাদের সুবিধা হয় তার জন্য। তো এইভাবে সেভ করে নিচ্ছি। তোমাদের এই ধরনের ভিডিওগুলো ভালো লাগছে নাকি অবশ্যই জানাবে, কারণ এরকম সুন্দর সুন্দর ডিজাইনার blouse তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করছি যাতে তোমরা এই ব্লাউজগুলো শিখতে পারো। তো দেখো প্রত্যেকটা পার্ট আমাদের যে তিনটে পার্ট রেডি হয়েছিল সেই তিনটে পার্টকে আমরা সুন্দর করে এইভাবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে কিন্তু আমরা এটাকে কাট করে নেব।
চাদর এনে এবার ঢেকে বসে।
ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু সুন্দর সুন্দর প্যাটার্নের blouse তোমরা শিখে যাবে। তো দেখো আমাদের একদম লাইলিন কাটিং হয়ে গেছে সেম একই রকমভাবে বসিয়ে। এবার এইগুলোকে বসিয়ে আমরা মেন ফেব্রিকটাকেও কাট করে নেব। তো দেখো এখানে আমি বসিয়ে নিয়েছি, এবার সেম টু সেম একই রকমভাবে এটাকে কাট করে নেব। তো চলো আমাদের কাটিং তো হয়ে গেছে, এবার চলো আমরা যে সামনের পার্টটা সেটা তোমাদের সেলাই করে দেখাবো। পিছন পার্টটা নর্মালি যেমন আমরা পিছন পার্ট কাটিং করি সেরকমভাবে কাটিং হবে। তো আমার হাতা কাটিংয়ের পরে এক্সট্রা আমার কিছুটা পাড় আমার থেকে গেছিলো, তার জন্য এটা আমি গলাতে দিয়ে দিচ্ছি যাতে বেশি ভালো লাগে দেখতে, তাই। তো দেখো এইভাবে আমরা এটাকে বসিয়ে নেব। তো এটাকে কিভাবে বসাবো অবশ্যই দেখো পুরো ভিডিওটা, তাহলে কিন্তু তোমরাও শিখে যাবে। এই টুকরো কাপড় দিয়েও সুন্দর ডিজাইন কিন্তু করা যায়। তো প্রথমে দেখো আমরা যে মেন ফেব্রিকটাকে মানে ব্লাউজের পিসটা সেটা সোজা করে রাখলাম, তার উপরে কিন্তু আমরা লাইলিনটাকে দিয়ে জাস্ট আমরা এটা পটি উল্টে নেব। এখানে কিন্তু কোনো রকম আমরা পটি লাগাচ্ছি না, আমরা লাইলিনটাকে উল্টে নিয়ে কিন্তু এটাকে সেলাই করব, তাহলে এটারও ফিনিশিং খুব ভালো আছে। যেহেতু আমার ওপর থেকে একটা বিট বসছে তার জন্য কিন্তু আমি এই জায়গাটাতে শুধুমাত্র উল্টে নিলাম। তো দেখো এখানে আমি উল্টে নিয়েছি। এবার আমরা এই পার্টটাকে জাস্ট ওপর থেকে বসিয়ে নেব। এটাতে যেহেতু একটু রাউন্ড টাইপের আছে তো এটাকে না একদমই সুন্দর করে সেলাই করতে হবে, যেহেতু রাউন্ড আছে সেখানে কিন্তু কুচকে যাওয়ার ব্যাপার থেকে যায়। তো একটু আস্তে আস্তে হাতে সেলাই করবে, কোনো অসুবিধা হবে না। এবার প্রত্যেকটা জিনিস আয়রন করে করে করবে তো ফিনিশিংটা ভালো আসবে। কাপড়টা খুবই একদমই পাতলা। তো দেখো এখানে আমি তোমাদের আন্ডারগ্রাউন্ড সেলাই করেও দেখাচ্ছি, কারণ তোমরা অনেকেই বলেছিলে কি প্রিন্সেস কাটে কীভাবে আন্ডারগ্রাউন্ড সেলাই করতে হয় সেটা দেখিয়ে দিও। তো দেখো আমরা এই যে আমাদের যে সাইডের পার্ট দুটোকে আমরা কি করলাম, প্রথমে যে পার্টটা সেলাই করেছি সেটা মিডিলে রেখে দুটো পার্ট, একটা লাইলিন আর একটা আমাদের যে মেন ফেব্রিক সেটাকে কিন্তু দুই দিকে রেখে মিডিলে আমাদের প্রথমের পার্টটাকে রেখে যা সেলাই করে দিলাম, যেমন আমরা নর্মালি ব্রাকাট blouse সেলাই করি আন্ডারগ্রাউন্ড সেরকমভাবে। দেখো কত সুন্দরভাবে কিন্তু আমাদের প্রিন্সেস কাটটা দেখো কত সুন্দর, এখানে কোনো রকমভাবে কুঁচকে যাওয়া কোনো কিছু প্রবলেম কিন্তু হবে না, খুবই সুন্দর ফিটিংস এবং ফিনিশিং আছে। এখানে চাইলে তোমরা এক্সট্রা কাপড় দিয়ে সুন্দর ডিজাইন করতে পারো। তো এখানে আমি এখানে কিন্তু কোনো রকম কাপড় আমি দেবো না, জাস্ট এইটাই থাকবে, মানে পুরো ডিপটা এরকমই থাকবে। তো দেখো এটা আমাদের আন্ডারগ্রাউন্ড সেলাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কোনো রকম সেলাই মার্জিন কিন্তু দেখা যাচ্ছে না। তো তোমরা এইভাবে করতে পারো। তো চলো এবার আমাদেরকে বেল্টটা লাগাতে হবে। তো এখানে আমাদের এক্সট্রা যে কাপড়গুলো আছে সেগুলোকে আমরা কাট করে নেব। দেখো একটু সামান্য আমাদের ছোটো বড় হয়েছে, সেগুলোকে এখানেই কাট করে নিতে হবে।
দেখো সামনে একটু আমাদের যে পার্টটা সেটা দেওয়াতে কত সুন্দর লাগছে। অবশ্যই এটা আয়রন করলে আরও সুন্দর হবে, আরও ফিনিশিংয়ের সঙ্গে আসবে। তো এইভাবে আমাদের বেল্টটাকে লাগাতে হবে। তার আগে এখানে তোমরা চাইলে পাইপিং বা লেস ইউজ করতে পারো। তো আমার কাছে এখানে পাইপিং নেই, তাই আমি এখানে গোল্ডেন কালারের লেস এখানে ইউজ করছি। তো চলো এখানে আমরা ওপর থেকে জাস্ট আমরা ভাঁজ করে দেখো দুই সুত করে ভাঁজ করে এরকমভাবে আমরা জাস্ট ওপর থেকে বসিয়ে দেব। তাহলে কি হবে, বেল্টটা কিন্তু খুবই সুন্দরভাবে অ্যাটাচ হয়ে যাবে, বুঝেছো? কারণ যেহেতু আমরা এখানে মিডিলে কোনো কাট দিইনি, ওই কারণে কিন্তু আমাদের এখানে একটু কুচকে যাওয়ার ব্যাপারটা কিন্তু থেকে যায়। কাস্টমার যেহেতু আমাকে এখানে কাট দিতে বারণ করেছে, তার জন্যই কিন্তু আমি এটা দিতে পারিনি। তো দেখো এখানে খুব সুন্দরভাবে ফিনিশিং কিন্তু এসেছে। তো এখানে প্যাড লাগিয়ে আয়রন করে নিলে কিন্তু ব্লাউজটা খুবই সুন্দর ফিনিশিংয়ের সঙ্গে চলে আসবে। পুরো ব্লাউজটা কমপ্লিট করে কালকের ব্লগ ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতন ভিডিওটা বন্ধুরা এইটুকুই থাকলো। অবশ্যই তোমরা ট্রাই করবে এবং জানাবে কোথায় প্রবলেম হচ্ছে। খুবই সুন্দর গলার একদম পারফেক্ট বসেছে, কোনো রকম কিন্তু ঘাড় থেকে নেমে যাওয়ার কোনো প্রবলেম কিন্তু হবে না। আমি যেভাবে কাটিং করলাম তোমরাও যদি করো। তো চলো বন্ধুরা আজকের মতন টাটা। কালকে নিয়ে আসছি তোমাদের পুরো কমপ্লিট করে ব্লাউজটা অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো আজকের মতন টাটা।